হ্যাঁ, আপনাকেই বলছি, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। ওয়েব ডেভেলপমেন্ট টিউটোরিয়ালের তৃতীয় পর্বে আমি স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ রুবেল রানা। আজকে আমরা একটা টেমপ্লেট ডিজাইন করব। মূলত একটা পিএইচডি ফরম্যাটের টেমপ্লেটকে আমরা ডিজাইন করব। আর এই জন্য আমরা যেটা করব সেটা হলো আমাদের অনেক Free টেমপ্লেট পাওয়া যায়, যেগুলো আমি এরকমই একটা Free টেমপ্লেট আমি ডাউনলোড করে নিয়েছি, যেটা ফটোশপ ফরম্যাটে। একটু একটু দেখে নেবেন, একটু দেখাচ্ছি। আচ্ছা, এই যে আমাদের এটা টেমপ্লেট, এটাকে আমরা ডিজাইন করব। এই গ্রিডগুলো উঠিয়ে দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, গ্রিডগুলো উঠে যাবে, গ্রিডগুলো। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই যে এই টোটালটাকে আমাদের তৈরি করতে হবে HTML এবং CSS এর মাধ্যমে। তো এর আগে আমরা যেহেতু বুটস্ট্র্যাপ দিয়ে করব, একটু বুটস্ট্র্যাপ নিয়ে আইডিয়া নিয়ে নেই, আসলে টুইটার বুটস্ট্র্যাপ কি, ঠিক আছে। এই জন্য আমরা গুগলে, বা আমরা গুগলে না লিখে এখানে আমরা সরাসরি লিখতে পারি getbootstrap.com, আমরা সরাসরি চলে যেতে পারি getbootstrap.com, ঠিক আছে। এটাতে আপনার সরাসরি চলে যাবেন। সরাসরি চলে গিয়ে আমরা দেখবেন এখানে কি কি বলা আছে। এখানে অনেক বলা আছে, ডিজাইনড ফর এভরিওয়ান এভরিহোয়ার, ঠিক আছে। এখানে দেখবেন একটু পরে কি বলা আছে। এখানটাতে রেসপন্সিভ করা অনেক সহজ, এখানে অনেক ফিচার পাবেন আপনি। তারপরে এখানে দেখা যাচ্ছে লেস পাওয়া যায়। আচ্ছা, একটু দেখে দেখে দেখবেন। আর এখানে দেখেন কিছু টেমপ্লেট এক্সাম্পল হিসেবে ডিজাইন করা আছে, আপনারা একটু দেখে বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের মূল কাজ যেটা, সেটা হলো আমাদের CSS যেতে হবে। আমরা যখন বেসিক স্টার্টআপ প্যাক তৈরি করি তখন আমাদের বুটস্ট্র্যাপটাকে ইন্টিগ্রেট করা হয়েছিল, কিন্তু ওই সময় বলা হয়েছিল যে বুটস্ট্র্যাপ ওই সময় আপনাদের কিছু ওরকম বোঝানো হয়নি। আসলে বুটস্ট্র্যাপটা কি? বুটস্ট্র্যাপটা হলো একটা ফ্রেমওয়ার্ক, যার মাধ্যমে আপনি সহজেই স্ট্যাটিক Page ডিজাইন করতে পারবেন এবং অনেক সুন্দর করে পেজগুলো ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। এটা খুব পপুলার একটা ফ্রেমওয়ার্ক। তো আমরা এই ফ্রেমওয়ার্কের ইউজ দেখব, এই ফ্রেমওয়ার্ক কীভাবে ইউজ করে ওগুলো আমরা সব দেখবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা এই CSS এ যাব, গেট স্টার্টেড কীভাবে আমরা এটাকে ইন্টিগ্রেট করবো আমাদের ওয়েবসাইটে আমি দেখাইছি প্রথম টিউটোরিয়ালে। তো এখন আমরা CSS এ যাব। CSS যেয়ে একটু এখানে দেখব, এখানে গ্রিড নিয়ে কিছু আলোচনা করা আছে, ঠিক আছে। Bootstrap grid. আচ্ছা, গ্রিডটা কি? গ্রিডটা বলতে আমরা যে আগে টোটাল উইথটাকে ভাগ করে দিতাম, 960 পিক্সেল 0 অটো করে দিতাম, ওরকম উইড না। এখন আমরা যেটা করব, আমাদের এই বুটস্ট্র্যাপের একটা উইড আছে যেটা আমরা ব্যবহার করব। বুটস্ট্র্যাপের নর্মালি উইড হলো 1170 পিক্সেল। আর আমাদের ওয়েবসাইটটি একটু দেখতে হবে, একটু গ্রিডগুলো ওপেন করে তারপর আমরা একটু দেখতে পারবো আসলে এটার উইড কতটুকু দেওয়া আছে। হ্যাঁ, 1200, মানে 1170 দিয়ে আমাদের করতে হবে। তো এটা আমাদের বুটস্ট্র্যাপে করলেই সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। এই যে বুটস্ট্র্যাপে যদি একটা ডিভের ভিতরে শুধু ক্লাস কন্টেইনার দেওয়া হয়, কন্টেইনার দিলে অটোমেটিক্যালি সে 1170 পিক্সেল হয়ে যাবে, কোনো প্রকার সমস্যা হবে না, 1170 পিক্সেল হয়ে যাবে, ঠিক আছে। তারপর ওই ভিতরের 1170 পিক্সেলটাকে আমরা বিভিন্ন অংশে ভাগ করতে পারি, ঠিক আছে, ভাগ করতে পারি। এবং এখানে যেগুলো বলা আছে, যেখানে দেখা আছে এক্সট্রা স্মল ডিভাইস, ছোট ডিভাইসের জন্য আমরা যেটা করব একবারে, এই যে এখানে বলা আছে কত পিক্সেল, 300 পিক্সেল হতে পারে। ছোট আপনি যত দেন, ছোট আপনি যত করে দেন অত হবে। আচ্ছা, তারপর দেখছে স্মল ডিভাইসের জন্য যেগুলো আমরা ট্যাবলেট ইউজ করি 750 পিক্সেল। তারপর দেখছে মিডিয়াম ডিভাইসের জন্য 970 পিক্সেল। তারপর দেখা যাচ্ছে লার্জ ডিভাইসের জন্য 1170 পিক্সেল। আমরা মূলত আমাদের ডেস্কটপের সাইজ অনুসারে আমরা মিডিয়াম ডিভাইসে কাজ করব, কিন্তু আমাদের উইডথ থাকবে 1170 পিক্সেল ডিফল্টটা। এবং একটু গ্রিড নিয়ে এরপরে আলোচনা করা যায় যে আমাদের কলাম কয়টা, ঠিক আছে। আমাদের উইডথ তো দিয়ে দিলাম, উইডথটাকে বুটস্ট্র্যাপ 12টা কলামে ভাগ করা হয়। এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, টোটালি 12 কলামে ভাগ করা হয়েছে। এবং এই 12টা কলাম যেটা হবে, এই যে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় কলাম বাড়িয়ে কমিয়ে আপনি নিতে পারবেন। যেরকম এখানে ধরেন এখানে কলাম দেওয়া আছে 8টা, তাহলে আমি যদি প্রথমে 8 কলাম দিয়ে দিই, তারপরে তো মাস্ট বি 4টা কলাম, যেহেতু টোটালটা 12, ঠিক আছে। আর এটাতে যদি আমি প্রথমে 4 কলাম দিই, তাহলে পরেরটা 4 কলাম, তাহলে আমাদের 4 4 8 কলাম আর 4 কলাম 12 কলাম। মানে আমাদের সাপোজ কথা হলো টোটালি 12 কলাম হতে হবে। আমরা কল MD6, call MD6 এরকম দিয়ে কাজ করব আর কি, ঠিক আছে। এবার কিভাবে ইউজ করব এগুলো আমরা দেখব। এখানে আবার কল এখানে দেওয়া আছে এক্সট্রা স্মলের জন্য 12। আচ্ছা, এগুলো আমরা পরে গ্রিড নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা মূলত এই মার্কআপটুকু আমরা যতটুকু বুঝেছি অতটুকু নিয়েই একটু কাজ করি, অতটুকু নিয়েই আমরা কাজ করি, ঠিক আছে। তো আমরা প্রথমে এখন আমাদের একটু টেমপ্লেটটা দেখব। টেমপ্লেটটা দেখার জন্য আমাদের এখানে যেতে হবে, এই টেমপ্লেটটাকে আমাদের ফটোশপে ওপেন করতে হবে, ঠিক আছে। আমরা ফটোশপে ওপেন করলাম। তো আমাদের আগে দেখতে হবে আমাদের কয়টা এরিয়া হবে।
এরিয়া নিয়ে একটু কথা বলি। এই টোটাল যে অংশটা আছে এইখান থেকে এইখান পর্যন্ত, এটাকে বলা হয় এরিয়া, ফুল এরিয়া। আর এতটুকু হলো আমাদের মেইন এরিয়া, ঠিক আছে? এতটুকু হলো আমাদের মেইন এরিয়া। আর সব কাজ কিন্তু আমাদের মেইন এরিয়ার ভিতরেই হয় নর্মালি। আর এই জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, কোড লিখতে হবে যে কিভাবে। তো আমরা জেন কোডিং এর আগে আপনাদের দেখাইছি, এখন শুধু আমি কোড লেখা শুরু করব। আমাদের যেহেতু এটাকে আমি কপি করে আমাদের এই টেমপ্লেটের ভিতরে রেখে দিই। আপনাদের সুবিধার্থে আমি সোর্স কোডগুলো দিয়ে দেবো যদি আপনারা কেউ চান, ঠিক আছে? আর আচ্ছা, সেক্ষেত্রে আমরা এই জিনিসটাকে আমরা নোটপ্যাডে ওপেন করি। ওপেন করে আমাদের তো এটা শুধু আমরা স্নিক ট্যাব মেনু বোঝার জন্য এটা করেছিলাম, এটা আপাতত কেটে দিই, ঠিক আছে? এই যে আমাদের মূলত এখান থেকে আমাদের এখন কাজ শুরু করতে হবে, ঠিক আছে? তো আমরা মূলত ডিভ নিব, ডট আমাদের আর এরিয়া নিব। এরিয়া নিয়ে আমাদের এরিয়া কয়টা হবে একটু দেখে নিতে হবে। যেহেতু এই যে প্রথমে আমাদের মেনু এরিয়া, এটা একটা এরিয়া, ঠিক আছে? তারপরে একটা স্লাইডার হবে আমাদের, এটা হবে স্লাইডার এরিয়া, ঠিক আছে? তাহলে আমাদের টোটালি কয়টা হলো? একটা, দুইটা, অ্যাবাউট আস এরিয়া তিনটা, এটা হলো একটা এরিয়া চারটা, এটা একটা এরিয়া পাঁচটা, নিচেরটা আরেকটা এরিয়া ছয়টা, এটা আমাদের একটা এরিয়া সাতটা, এটা একটা এরিয়া আটটা, এটা একটা নয়টা, আমাদের এটা একটা এরিয়া 10টা, এটা সাথেই হবে, এটা একটা এরিয়া 11টা, কন্ট্যাক্ট আস 12টা, আমাদের ফুটার ম্যাপ এরিয়া হলো 7টায়, সরি আমাদের ভুল হয়ে গেছে। আমাদের একটু এরিয়া আমরা একটু দেখে নিই, এরিয়া কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 14টা আছে। সরি, আমরা 14টা এরিয়া নিয়ে আপাতত কাজ করি। এরিয়া ইন্টু ইন্টু চিহ্ন দিয়ে 14, কন্ট্রোল ই, আমাদের 14টা এরিয়া করে দিলাম। তো আমাদের প্রথমটা ধরলাম হেডার এরিয়া, হেডার এরিয়া। তারপরে হেডারের পরেটা আমাদের যেটা ধরতে হবে স্লাইডার এরিয়া, ঠিক আছে? যেহেতু স্লাইডার হবে, স্লাইডার এরিয়া। মূলত আমাদের এখানে একটা স্লাইডার আসা যাওয়া করবে, ঠিক আছে? মানে এদিক থেকে এদিকে যাবে। আপনার স্লাইডার নিয়ে আমি অনেকগুলো স্লাইডার নিয়ে পরে আবার টিউটোরিয়াল তৈরি করবো ইনশাল্লাহ সময় পেলে। তারপরে হেডারের স্লাইডার এরিয়ার পরে আমাদের যেটা হবে সেটা হলো অ্যাবাউট আস এরিয়া, অ্যাবাউট আস এরিয়া, ঠিক আছে। তারপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো অ্যাবাউট আসের পরে যেটা করতে হবে আমাদের সার্ভিস এরিয়া, আমাদের পর সার্ভিস টিম, আর আচ্ছা আমরা এটা করে নিই আপাতত, সার্ভিস, সরি এটা হবে আমার ফিচার এরিয়া, তারপরটা হবে আমাদের টিম এরিয়া, তারপরেরটা আমাদের সার্ভিস এরিয়া হবে। একটু আমরা দেখে নিই, হ্যাঁ আমার আইডিয়াটা ঠিক আছে। এই যে এটা আমাদের ধরলাম আমরা, এটা হলো আমাদের ফিচার্ড এরিয়া, তারপরটা টিম এরিয়া, তারপরটা সার্ভিস এরিয়া, তারপরটা পোর্টফোলিও এরিয়া, তারপরে আছে আমাদের বাই এরিয়া, এটা হলো আমাদের ক্লায়েন্টস এরিয়া, এটা ধরি আমরা বাই এরিয়া, তারপরে দিচ্ছি, তারপরেরটা ধরি আমরা ক্লায়েন্টস এরিয়া, তারপরেরটা আমাদের ধরতে পারি ক্লায়েন্ট এরিয়ার পরে ধরতে পারি এটা হলো ক্লায়েন্ট এরিয়া, তারপরে ধরতে পারি না, এটাকে ধরতে পারি কমিউনিকেশন এরিয়া, এটাকে ধরতে পারি ক্লায়েন্ট এরিয়া, ঠিক আছে, কমিউনিকেশন এরিয়া, তারপরে ধরতে পারি ক্লায়েন্টস এরিয়া, তারপরে আমরা ধরতে পারি রেসপন্সিভ এরিয়া, এটাকে আমরা রেসপন্সিভ দিলাম। তারপরে আমরা ধরতে পারি রেসপন্সিভের পরে আছে কন্ট্রাক্ট আস, তারপরে ম্যাপ, তারপরে আমাদের ফুটার। আচ্ছা, আমরা এরিয়াগুলো একটু দিয়ে দিলাম, এটা এই সবগুলো আমাদের এরিয়া হবে। মানে আমাদের এরিয়া বলতে আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, don't crop. আচ্ছা, আমি বোঝাতে চাচ্ছি এই যে এই অংশ থেকে এই টোটাল অংশটাকে এরিয়া। তাহলে এরিয়ার ভিতরে আমাদের এই অংশটুকু যেটা আছে এটাকে আমাদের নিতে হবে, ঠিক আছে। এটা হবে আমরা বুটস্ট্র্যাপের উইটে যেহেতু দিতে যাচ্ছি, বুটস্ট্র্যাপের একটা নির্দিষ্ট উইট আছে, সেটা আমরা জানি যে শুধুমাত্র একটা ডিভ নেবেন, এটার ভিতরে একটা div, div dot CONTAINER C container লিখবেন। কন্টেইনার লিখলেই অটোমেটিক্যালি 1170 পিক্সেল হয়ে যাবে, কারণ বুটস্ট্র্যাপে আমরা যে একটু আমি একটু দেখে নিয়ে আসি, আমাদের বেসিক যে স্টার্টআপ প্যাক তৈরি করেছিলাম, এই জন্য আমাদের CSS এ যাব। বুটস্ট্র্যাপের একটা CSS আমরা এখানে বুটস্ট্র্যাপ মেইন CSS নামে একটা CSS এখানে কল করেছি। এখানে ফাইন্ড করব, কন্ট্রোল এফ দিলে আমরা এই যে ফাইন্ড বক্স চলে আসবে। এখানে আমরা যে কন্টেইনার নামে একটা নিলাম, এটাতে ফাইন্ড করি। ফাইন্ড করে দেখেন এখানে দেওয়া আছে কন্টেইনার। কন্টেইনার একটা উইথ দেওয়া আছে, যে উইথের কারণে সেটা কাজ করবে। আচ্ছা, মূলত কন্টেইনার এখানে দেওয়া আছে কন্টেইনার 970, এই যে দেওয়া আছে সুন্দর করে এখানে বুঝিয়ে দেওয়া আছে যে আসলে কন্টেইনার কিভাবে কাজ করে। মূলত কন্টেইনার 1170 পিক্সেল কাজ করে, ঠিক আছে। আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা আমরা এই যে কন্টেইনার দেব, তারপরে আমাদের রোকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। রো, ঠিক আছে, রো নিব। এর ভিতরে আমরা বাকিগুলো কাজ করব। এই এতটুকু লাগবে প্রত্যেকটা এরিয়ার ভিতরে, এতটুকু আমাদের দরকার, ঠিক আছে। আর প্রত্যেকটা এরিয়াতে এতটুকু কপি করে একটু দিয়ে দিব। আপনাদের হয়তোবা বুটস্ট্র্যাপ সম্পর্কে আপনারা হয়তো কম বুঝতে পারেন, যারা নতুন তারা হয়তো একটু প্রবলেম হতে পারে। আমার আগে বুটস্ট্র্যাপের করা কিছু Tutorial আছে, যদি আপনারা চান ওটাকে আমি আপলোড করে আপনাদের লিঙ্কটা দিয়ে দিব, যারা বোঝেন নাই একবার বেসিক থেকে ওটা আছে। আর যারা বুঝতে পারছেন তারা তো আগাবেন, যেহেতু অ্যাডভান্স সব কিছু বোঝাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো আমাদের বুটস্ট্র্যাপে আপাতত যতটুকু লাগবে অতটুকুই আমি বোঝাচ্ছি, কারণ এরপরে আমরা হয়তোবা বুটস্ট্র্যাপেরই 3-4টা Tutorial আমি করতে পারি, ঠিক আছে, যা আপনাদের কাজে লাগবে বুটস্ট্র্যাপের খুঁটিনাটি নিয়ে। যে এরকম করা যায় যে বুটস্ট্র্যাপ দিয়েই একটা ওয়েবসাইট সম্পূর্ণ করা যায়, শুধু বুটস্ট্র্যাপের এলিমেন্টগুলো ইউজ করে তাদের যতগুলো ফিচার আছে সব ইউজ করে আমরা ইচ্ছা করলে বুটস্ট্র্যাপ দিয়েই একটা অনেক ভালো ওয়েবসাইট তৈরি করতে পারি। তারপরে আমরা মিক্সড করে করলাম। আচ্ছা, আপাতত আমরা এতটুকু করলাম। আর এজন্য আমাদের একটু এখন প্রথমে দেখতে হবে যে আসলে আমাদের মূলত কি করতে হবে। এখানে আমরা কল এমডি দেখেছি, ঠিক আছে, বুটস্ট্র্যাপে। এরপরে আরেকটু আপনাদের কথা বলে, ঠিক আছে। এখানে দেখেন, একটু লক্ষ্য করেন, এখানে মেনু দেওয়া আছে, বাট মেনুর মধ্যে একটা লগো ইউজ করা আছে, যেটা আমরা লগো হিসেবে ধরে নিলাম, মেবি এটা লগোই হবে, ঠিক আছে। লগো ছাড়াও আবার আচ্ছা, মূলত তারা কি দিয়েছে, এটা কি আসলে লগো কিনা আমি একটু, না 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 সরি, এটা একটা লেখা, যে লেখাটা দিয়ে তার একটা বর্ডার দিয়ে সুন্দর করে করানো হয়েছে। আচ্ছা যাই হোক, আমরা এটা করব। সেক্ষেত্রে আমাদের এই টোটাল অংশটা মেনুই ধরা যায়, আর কিছুই না, মেনুই ধরা যায়। তাহলে এটাকে আমরা মেনু যদি করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে div dot main menu নামে আমরা একটা ক্লাস নিলাম, ঠিক আছে, কন্ট্রোল ই দিলাম। তারপরে এখন আমরা এটার ভেতরে আমরা মেনুটাকে করব। তো মেনুটা করতে গেলে আমরা যা করতে হয় UL LI A, UL LI A, UL মানে হলো আনঅর্ডার লিস্ট, আর LI মানে হলো লিস্ট আইটেম, আর এ মানে হলো অ্যাঙ্কর। আপনারা এতটুকু দিয়ে তারপর কন্ট্রোল ই দিবেন, ঠিক আছে। দেখবেন এখানে এরকমভাবে চলে আসছে। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যারা লিখবো, আমরা এখান থেকে মূলত আমি এই যে এগুলা আমাদের দরকার সবগুলো কপি করে নিয়ে নেব, ঠিক আছে। এগুলো আমরা কয়েকটা করে নেই, নিচে সবার নিচে দিয়ে দেব। প্রথমটা হোম, তারপরেরটা সরি কন্ট্রোল এক্স, প্রথমটা হোম, তারপরেরটা হলো অ্যাবাউট আস, কন্ট্রোল এক্স, তারপরেরটা হলো আওয়ার টিম, তারপরটা হলো সার্ভিস, ঠিক আছে। আমাদের এই সার্ভিস পর্যন্ত আমরা এই পাশ দিলাম। আবার এই পাশে আমরা আরেকটা কাজ করতে হবে, সেটা হলো এই যে এই ইগুলো দিতে হবে। এর মধ্যে আমরা পরে ওই লেখাটাকে বড় করে দেব, ওটা সমস্যা নাই, লগোর মতো করে দেব। আবার কয়েকটা করে নেই, ঠিক আছে। করে সবার নিচে এটা দেই, কন্ট্রোল ডি দিলেই ডাবল হয়ে যাবে। কন্ট্রোল এক্স দিয়ে এগুলোকে কাট করে, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে ওখানে পেস্ট করে দেবেন। কন্ট্রোল এক্স দিয়ে কাট করে, ঠিক আছে। তাহলে আমাদের এতগুলো লাগবে, আর লাগবে না আপাতত, এটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, সেভ করে ফেললাম। কন্ট্রোল এস দিয়ে আপনারা সবসময় কন্ট্রোল এস এর উপর হাত রাখবেন যাতে আপনারা সেভ করতে পারেন সহজে। আচ্ছা, এ হলো আমাদের মেনু সেকশন আর প্রথম সেকশনটা শেষ। তারপরের সেকশনটা আমাদের একটু দেখতে হবে আসলে কি করতে বলছে। এখানে কিছু লেখা আছে যেটা হেডিং 1 দিয়ে হবে। প্রথমটা হেডিং 1 হবে, তারপরেরটা হবে হেডিং, আপনারা দুটাই হেডিং 1-এ দেওয়া যায়, এটার ভিতরে একটা ক্লাস দেওয়া যায় হেডিংয়ের। তারপর আমাদের তিনটা বাটন এখানে হবে, ঠিক আছে।
তিনটা বাটনের জন্য আমরা নিব। আর আমাদের এটার জন্য আবার পিছনে একটা ইমেজ আছে, ওই ইমেজটা কিভাবে দেওয়া যায় ওটা আমরা দেখব। আচ্ছা, আগে মার্কআপটা সেরে ফেলি। তারপরে এখানে রো এর পরে আমরা যেটা করব সেটা হলো, সরি এটাতে এখানে রো এর পরে আমরা যেটা করব সেটা হলো h div dot slider নামে আমরা আলাদাভাবে একটা ক্লাস নিয়ে নিলাম, কন্ট্রোল ই। এটার ভিতরে আমরা ওই h1 হেডিংটা দিব, ঠিক আছে। টোটালটাকে নেব, কন্ট্রোল বি, এতটুকু নেব, এতটুকু আমরা কাট করব। কাট করে কি করব, এখানে দেব স্প্যান লিখে এটার ভিতরে আমরা এতটুকু দিয়ে দেব। এটা পরে কিভাবে কাজ করতে হয় আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আমাদের যেটা আছে সেটা হলো তিনটা বাটন, ঠিক আছে। তারপরে আমরা ইনপুট টাইপ বাটন নিয়েছি, ইনপুট টাইপ হলো সাবমিট, সাবমিট লিখলেই হয়ে যাবে। তো প্রত্যেক একটা তিনটা বাটন যেতে হবে, আমরা একটা ক্লাস নেই, ক্লাস নিয়ে আমরা এখানে লিখে দিতে পারি btn button 1, তারপর control D control D, button 2, button 3। আচ্ছা, এটা মূলত হলো আমরা মূলত এটা নিয়েছি আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদা স্টাইল দেওয়ার জন্য, যেহেতু এটা দুটা ভিন্ন রকম। একটু দেখেন, এটার যেরকম শেপ, এটার যেরকম শেপ, এটার আলাদা শেপ, ঠিক আছে। তো এই দুটা সেম শেপ, তো এটা আলাদা। সেক্ষেত্রে আমরা যা করতে পারি, এই জন্য আমরা তিনটাকে আলাদা আলাদা ক্লাস নিয়ে নিলাম। তো মূলত আমাদের এখানের কন্টেন্টগুলো আপাতত বসানো শেষ। তারপরে অ্যাবাউট আস, আমাদের যেটা অংশটা অ্যাবাউট আস আমাদের নিতে হবে, এটা আমাদের H2 দিয়ে কাজ করব, আর বাকিগুলো আমরা H2 দিয়ে সব কাজ করব। রো এর পরে আমাদের একটা ডিভ নিতে হবে, dot about us, control E, about আসের ভিতরে আমাদের একটা H2 হবে অ্যাবাউট আস। তারপর অ্যাবাউট আসের সাবটাইটেল আছে, হ্যাঁ আমাদের এখানে কিছু সাবটাইটেল আছে যেগুলো আমরা পি আকারে দিয়ে দিব, মানে প্যারাগ্রাফ আকারে, ঠিক আছে। এখানে আমরা প্যারাগ্রাফ আকারে সাবটাইটেলটা দিয়ে দিব, পি কন্ট্রোল প্যারাগ্রাফ আকারে সাবটাইটেলটা দিয়ে দিলাম। তারপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো এই দুটা অংশে ভাগ হবে, একটা অংশ এটা হবে আর একটা অংশ আমাদের এরকম হবে। তো এই দুটা অংশ যদি আমরা ভাগ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে একটু এখানে বলে নেই। এটার ভিতরে আর একটা ডিভ নিতে হবে, div dot col col md6, col md6। আমরা জানি যে টোটালটাকে 12টা কলামে ভাগ করা হয়, তাহলে কল md6, 6-এর ভিতরে আমরা নেব div dot. এখন এটা একটা আলাদা ক্লাস নেওয়া যায়, যেহেতু এটা এই অংশটাকে আলাদা করলাম, এই অংশটাকে আলাদা করলাম। এখন এটা একটা স্লাইডারের মতো হবে, যে এখানে এই দেখেন যেটা দেওয়া আছে তীর চিহ্ন দেওয়া আছে, অ্যাঙ্গেলদের চিহ্ন দেওয়া আছে, এটাকে আমরা যখন ক্লিক করব তখন এটা একটার পর একটা ছবি চেঞ্জ হবে। তাহলে আমরা বলতে পারি about us slider, about us slider. তো এটার ভিতরে আমাদের আপাতত আমরা img নামে একটা পিকচার ইউজ করব, তারপরে বাকিগুলো আমরা কাজ করব। আচ্ছা ঠিক আছে, আর এজন্য আমাদের এইখানে আমাদের কিছু দরকার, সেটা হলো about us d dot about us tex about us text, about us টেক্সটের ভিতরে আমরা কিছু লেখা দেব, যে এই লেখাগুলা, এই লেখাটা দিয়ে দেব h3 দিয়ে দেওয়া যায়। আর বাকিটা হলো এই যে দুটা বাটন দেওয়া যায়, তো আমরা এখানে দুটা বাটন দিয়ে দিই, ইনপুট লেখে কন্ট্রোল ই, ইনপুট লেখে আমরা এখানে একটা ক্লাস দিতে পারি, ক্লাস দিতে পারি about btn about button দিতে পারি, আর টাইপ দিতে পারি সাবমিট। আচ্ছা, ওটা এরপরে আমরা ভ্যালু দিয়ে দেবো, এর ভিতরে যে ভ্যালু দেবো ওটাই শো করবে। আচ্ছা, দুইটা বাটন হবে তো, তাহলে দুইটাই দিয়ে দিলাম। আচ্ছা, এগুলো আমাদের এখানের মার্কআপ। তাহলে আমাদের এই সেকশনটার মার্কআপ শেষ, আমরা বাকি সেকশনের মার্কআপটাও করব। তাহলে আপনারা প্রথমে বুটস্ট্র্যাপ নিয়ে একটু দেখবেন, বুটস্ট্র্যাপের বিষয়গুলো নিয়ে একটু পড়বেন, এখানে কি বলা আছে। টোটাল বুটস্ট্র্যাপ নিয়ে আলোচনা আমি বিস্তারিত সময় পাইনি, যার কারণে করতে পারিনি। আমি যেহেতু আমাদের প্রজেক্ট শেষ করতে হবে, আমরা যেহেতু কাজগুলো প্রজেক্ট বেস করব। আর তারপরে হলো গ্রিডগুলো একটু দেখবেন যে কত গ্রিডের, হ্যাঁ মাঝে মধ্যে দেখবেন আপনার 16 গ্রিডেরও কাজ করে, 32 গ্রিড নিয়ে কাজ করে, যারা যত গ্রিড নিয়ে কাজ করে। মূলত আমার খুব পছন্দ হলো আপনার 12 গ্রিড নিয়ে কাজ করা, এবং ওটাই স্ট্যান্ডার্ড। আমি দেখেছি যে অনেক জায়গায় ওরকমভাবেই কাজ করে। আচ্ছা, তো মূলত আমরা এই টেমপ্লেটটাকেই আমরা ডিজাইন করব। আমরা এতটুকু অ্যাবাউট আস পর্যন্ত আজকে মার্কআপ কমপ্লিট করেছি, বাকি কাজটা আমরা সামনের টিউটোরিয়ালটাতে কমপ্লিট করার চেষ্টা করব, কারণ টিউটোরিয়ালের সাইজ যদি বড় হয়ে যায় তাহলে প্রবলেম হবে। আচ্ছা, আপনারাও বুঝতে সমস্যা হবে, এই জন্য আজকে অল্পই। তাহলে সবাই ভালো থাকবেন আর এটা প্র্যাকটিস করবেন। আল্লাহ হাফেজ।